বাবনদা নামেই পরিচিত, তাকেও আমি শ্রদ্ধা জানাই। আছেন আমার অভিভাবক বিষ্ণুপুর সাংগঠনিক জেলার এবং আমার ঘরের মানুষ আমাদের সভাপতি মাননীয় বিক্রমজিৎ চট্টোপাধ্যায় মহাশয়। আছেন কিষাণ বিষ্ণুপুর সাংগঠনিক জেলার কিষাণ মোর্চা সভাপতি আমার মাননীয়, আমার অত্যন্ত প্রিয় ঘরের মানুষ মাননীয় আশুতোষ মুখোপাধ্যায় মহাশয়। কারণ এই মানুষগুলো সবসময় আমাকে বলে গেছে, সে একটা সিনেমা ছিল না, ফাইট করি ফাইট, তো এনাদের মতো মানুষগুলো আমাকে কোথাও বলে গেছে ফাইট সুজাতা ফাইট, তুমিই পারবে, তুমিই পারবে। তাই সবাইকে, এবং মঞ্চে উপস্থিত আছেন আমাদের নবীনদার হোম মিনিস্টার বৌদি আছেন এবং আমার জেঠিমা রয়েছেন, যাকে আমি রাস্তায় কোলে তুলে নাচাচ্ছিলাম, তাই জন্য একটু দেরি হলো। তাই সবাইকে আমার, এবং মঞ্চে আছেন আমার যুব ভাই, সবাইকে যথাযোগ্য, একটু আগে উকরিদ অঞ্চলের সভাপতি খুব ভালো বললেন হাবিবুদ্দা, প্রত্যেককে অল্প সময়ের জন্য সবাইকে যথাযোগ্য সম্মান, প্রণাম, অভিবাদন জানাই। এছাড়া আপনাদেরকে যারা সেই দুপুর বেলায় এতক্ষণ আমাকে আশীর্বাদ দেওয়ার জন্য, দলকে আশীর্বাদ দেওয়ার জন্য এই রৌদ্রে রমজান মাস পালন করছেন, রোজা পালন করে উপবাস করে বসে আছেন, তাদের চরণে আমার শতকোটি প্রণাম। আপনাদের জন্য একটাই কথা বলতে ইচ্ছা করে, রবি ঠাকুরের কথা, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমার মাথাটা যেন আপনাদের কাছে চিরকাল নত হয়ে থাকে। কারণ স্বামীজি একটা কথা বলে গেছেন, যে যত নত সে তত উন্নত। তো আমি যদি আপনাদের আশীর্বাদ নিয়ে আপনাদের এই লোকসভার জনপ্রতিনিধি হয়ে আমার নেত্রী বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে এবং আমার নেতা, যুব নেতা, আমার আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য এই সিটকে উপহার দিতে পারি এবং আপনাদের হয়ে আগামী দিন দিল্লিতে অধিকার ছিনিয়ে আনার লড়াই লড়তে পারি, তবেই সুজাতার এই জীবন সার্থক। একটু আগে একজন জেঠুর সঙ্গে পরিচয় হলো, তিনি আমার গাড়ির কাচের সামনে এসে বললেন, মা তুমি মা দুর্গা প্রাপ্তির অধিকারী কিনা। কিন্তু সত্যি যদি আপনারা আমাকে সুযোগ দেন, সত্যি যদি আপনারা আপনাদের এই বাড়ির মেয়েটাকে পৌঁছে যেতে সুযোগ দেন লোকসভায় আপনাদের অধিকার আওয়াজ তোলার জন্য, বিষ্ণুপুর লোকসভার মানুষের আওয়াজ তোলার জন্য, আমার মা বোনেদের আওয়াজ তোলার জন্য, সংখ্যালঘু মা বোনেদের আওয়াজ তোলার জন্য কথা দিলাম, এই সুজাতা আপনাদের চরণে সেবা দাসী হিসাবে আগামী 5টা বছর কাজ করবো এমন ভাবে যাতে আগামী দিন আপনাদের বাড়ির, আপনারা মেম্বার গোনেন না যে আমার বাড়িতে চারজন, আমার বাড়িতে পাঁচজন, একটা করে এক্সট্রা মেম্বার গুনবেন। যাদের বাড়িতে পাঁচজন বলবেন আমার বাড়িতে 5 + 1 6 জন। যদি বলে ওই একজনটা কে, বলবেন সুজাতা। আমি আপনাদের বাড়ির মেয়ে হয়ে কাজ করতে চাই, আমাকে সুযোগ দিন। দেখুন, একটা কথা তো আমরা সবাই জানি যে আমাদের নেত্রী, বাংলার মা, সর্বাধিনায়িকা, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ, যে উন্নয়ন, যে কর্মকাণ্ড বাংলার মানুষের প্রতিটা ঘরে ঘরে, এই বিষ্ণুপুর লোকসভার, এই বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, আমরা ভাই ভাই থাকি একই পাশাপাশি, এবং এই খণ্ডঘোষ বিধানসভা আমার 7টি বিধানসভার মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানসভা। এই প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে যে পরিমাণ উন্নয়ন উনি পৌঁছে দিয়েছেন, এছাড়া আমরা তো নারী, আমি তো একটাই কথা বলি আমাদের নেত্রীকে দেখে, আমরা নারী, আমরাই পারি, আমরাই পারি। মহিষাসুরকে বধ করতেও পেরেছিল মহিষাসুর মর্দিনী, তিনি আমাদের সকলের শ্রদ্ধেয়া প্রণম্য মা দুর্গা। আর আমরা মা দুর্গা কাকে দেখি? মমতাদির মধ্যে দেখি। তাই আপনাদের সকলের জন্য, গণতন্ত্রের জন্য, সাম্প্রদায়িকতা মুক্ত থাকার জন্য, ধর্ম নিরপেক্ষতার জন্য, নিজেদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে, ভোটটা জোড়া ফুলে দিতে হবে, ভোটটা তৃণমূল কংগ্রেসকে দিতে হবে, ভোটটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। আমি তো ব্যক্তি sujata mondol একটা সিম্বল মাত্র, আমি একা কিচ্ছু না। এই যে এতগুলো মানুষ সবাই লড়ছি, প্রার্থীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি জাস্ট আপনাদের বাড়ির মেয়ে হিসাবে একটা সিম্বল মাত্র, ব্যক্তি কেউ বড় নয়। আবার বললাম, ব্যক্তির কোনো দাম নেই, আমরা সবাই মিলে একসাথে। তাই একটা কথা আছে না, একের লাঠি দশের বোঝা, সে বোঝা বইতে সোজা। কখনো দেখবেন একা লড়াই করে জেতা যায় না, সেই লড়াই খুব কঠিন হয়। আর যদি লড়াইয়ের নিষ্ঠাটা আপনার যদি পাখির চোখ ঠিক হয়, তাহলে আপনি নিশ্চিত থাকুন সেই লড়াইতে জিত আপনার অবশ্যম্ভাবী। আর আমাদের, আপনারা সবাই নিশ্চয়ই এখানে যেমন বাইবেল পড়া হয়, কোরআন পড়া হয়, গীতাও পড়া হয়, রামায়ণ মহাভারতও পড়া হয়, আপনারা সকলেই মহাভারত সমস্ত কৌরব পাণ্ডবদের শিক্ষা দিচ্ছিল, তখন সবাইকে জিজ্ঞাসা করছে, কেউ উত্তর দিচ্ছে। একটা গাছের মধ্যে একটা পাখি ছিল, আর সেই পাখিটা চোখে তীর মারা ছিল, চোখের মণিতে। তো সবাইকে যখন জিজ্ঞাসা করছেন দ্রোণাচার্য, কেউ বলছে গোটা গাছটা দেখতে পাচ্ছি, কেউ বলছে গাছের মধ্যে পাখি দেখতে পাচ্ছি, কেউ বলছে পুরো আকাশটা দেখতে পাচ্ছি। যখন অর্জুনকে জিজ্ঞাসা করেছিল, অর্জুন তুমি কি দেখতে পাচ্ছ? তখন অর্জুন বলেছিল, স্যার, মানে তখন তো আচার্য বলতো, এখন মডার্ন ভাষায় স্যার বলছে, আচার্য গুরুদেব আমি পাখির ওই চোখটা দেখতে পাচ্ছি। আর পাখির ওই চোখটাতে ও তীর মেরে প্রমাণ করে দিয়েছিল, কারণ মহাভারতের সর্বশ্রেষ্ঠ যোদ্ধার নাম কেন অর্জুন। তাই আমাদেরও পাখির চোখ একটাই, যে 24-এ দিল্লি থেকে, কেন্দ্র থেকে, ভারতের মসনদ থেকে সাম্প্রদায়িক বিজেপিকে ভারত ছাড়া করতে হবে। এই পাখির চোখটা নিন। আর এই পাখির চোখটা নিতে গেলে এই 42টা লোকসভার মধ্যে আপনাদের এই বিষ্ণুপুর লোকসভাও পড়ে। তাই এই সিটটাকে উপহার দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কারণ বিন্দুতেই সিন্ধু হয়। আর আমি জানি আপনাদের এই খণ্ডঘোষ বিধানসভা, খণ্ডঘোষ ব্লক অত্যন্ত সুসংগঠিত, অত্যন্ত সংঘবদ্ধ ব্লক, যাকে দল ভরসা করে, যাকে নেত্রী ভরসা করে। গত পরশুদিন যখন যুব নেতা এসেছিল, তখন সেই মঞ্চে আপনাদের নেতৃত্বরাও ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে। তখন দাদা বলে গেছেন, খণ্ডঘোষ আমার ভরসা। আর সেই ভরসাটা দাদার রাখতে হবে। এবং দাদা জানেন যে আপনারা বিষ্ণুপুর লোকসভার মান রাখতে পারবেন, পূর্ব বর্ধমানের মান রাখতে পারবেন। তাই দাদা বলে গেছে যে খণ্ডঘোষ ব্লক থেকে মিনিমাম 40,000 লিড চাই। আর আমি জানি আপনারা দাদা সেই মান, মর্যাদা, আশা, ভরসা, বিশ্বাস রাখবেন। হবে তো? একটু জোর করে বলুন, আরেকবার জোরে হয়ে যাক। জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, বন্দে মাতরম। একটু হয়ে যাক তো। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, খণ্ডঘোষ বিধানসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। দেখুন, আরেকটা কথা বলি, বিষ্ণুপুর লোকসভায় বিজেপির যে ক্যান্ডিডেট হয়েছে তিনি নির্লজ্জের মতন ভোট চাইতে আসছেন, কারণ তার কাছে ভোট বড় বালাই, ভোট বেরোলেই পালাই পালাই।
একটু যখন আসবে আপনাদের কাছে একটু জেনে নেবেন, আমি মা কাকিমাদের বলছি যে খণ্ডঘোষ বিধানসভা থেকে দিয়েছেনটা কি? 10টা বছর তো সুযোগ পেলেন, করেছেনটা কি মশাই? কিছুই তো করলেন না ডেভেলপমেন্ট। যেটুকু যা করেছে তো মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। এখন ভোট চাইতে এসেছেন কেন? ভোট চাইতে আসলে আপনাদের যার যা নিদান সেটা বুঝে নেবেন। আর দেখুন, আপনারা জানেন যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন নারী, তাই নারীদেরকে তিনি মা লক্ষ্মীর সম্মানে ভূষিত করেছেন লক্ষ্মী ভান্ডার দিয়ে। আপনারা জানেন যে আগামী মাস থেকে লক্ষ্মী ভান্ডারের ভাতাটা জেনারেল কাস্ট সংখ্যালঘুদের জন্য ডবল হয়ে গেল, অর্থাৎ 500 থেকে 1000 টাকা পাবেন আগামী মাস থেকে। একবার বলুন মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আর শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের জন্য 1000 টাকাটা বেড়ে 1200 টাকা হয়ে গেল। এমন নেত্রী সারা ভারতবর্ষে খুঁজলে তো বাদ দিন, সারা পৃথিবীতেও বিরল। আর এই নেত্রী যুগে নয় শতাব্দীতে আসে। আর তাই তো বলি, বাংলার গর্ব মমতা। মমতা বন্দ্যোপাধ্যায় তো আছেন, আমি ওটাও বলবো, চিন্তা করার কিছু নেই। আমি যেটা কি বলি জানেন, আমি 21-এর বিধানসভায় যখন সারা রাজ্যে প্রচার করছিলাম একটা স্লোগান তুলেছিলাম। আমাদের দলীয় স্লোগান ছিল বাংলা নিজের মেয়েকেই চায়। আর আমি গোটা বাংলায় বলে বেড়াতাম সেই মেয়েটার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তো? একবার হয়ে যাক, বাংলা নিজের মেয়েকেই চায়, আর সেই মেয়েটার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, আমি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে গেলে এই যে সাম্প্রদায়িক বিভেদকামী শক্তি, এই বিজেপিকে গোহারান হারাতে হবে। কারণ আপনারা জানেন যে বিজেপি CAA চালু করেছে, যেটা কিন্তু ভয়াবহ। বলছে বাবার সার্টিফিকেট চাই, দাদুর চাই, তার বাবার চাই। কোথা থেকে পাবে? যেসব মানুষগুলোর অনেকের বাড়ির ছাদ নেই, যেসব মানুষগুলোর অনেকের পড়াশুনো জানে না সেরকম, তারা কোথায় পাবে এই সার্টিফিকেট? অথচ বিজেপির কিরকম নোংরা রাজনীতি দেখুন, মানে মানুষকে দেশ থেকে বার করে দাও। আসামের জানেন ডিটেনশন ক্যাম্পে হিন্দু শরণার্থী করে রেখে দিয়েছে ভারতীয়দের। আর বিজেপিকে ভুল করেও ভোটটা দিলে একটা জিনিস নিশ্চিত জেনে রাখুন, ওরা আগামী দিন এনআরসি চালু করবে। আর এনআরসি চালু করে আমার সংখ্যালঘু ভাই বোনেদের বলবে, এই দেশটা তোমাদের নয়, বেরিয়ে যাও এখান থেকে। কোথায় যাবে তারা? সংখ্যালঘু মা বোনেরা, সংখ্যালঘু ভাই বোনেরা, তাদের জন্ম জন্মান্তর, বাপ দাদু তার দাদু, তারা তো এখানেই বড় হয়েছে, এখানেই কবরে মাটি নিয়েছে, এখান থেকেই জন্ম নিয়েছে, তারা দেশের জন্য লড়েছে, তারা স্বাধীনতার জন্য লড়েছে। কোথায় যাবে তারা? মানে হিন্দুদেরকে পাঠাবে শরণার্থী শিবিরে, মুসলিমদেরকে বলে দেবে দেশ ছাড়া করে দাও। এই হচ্ছে বিজেপির রাজনীতি। এর বিরুদ্ধে গর্জে উঠতে হবে, বিষ্ণুপুর লোকসভাকে বাঁচাতে হবে, বাংলাকে বাঁচাতে হবে, ভারতবর্ষকে বাঁচাতে হবে। আর সেটা পারে আমাদের মুক্তি সূর্যের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা তার নিতান্ত ক্ষুদ্র এক একজন সৈনিক মাত্র। আমরা সব সৈনিক মিলে লড়লে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আমাদের বাংলার মাকে দেশ মা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেব। আপনাদেরকে ভাবতে হবে, আজকে আশা কর্মীদের, আজকে অঙ্গনওয়াড়ি কর্মীদের, আজকে সিভিকদের সবাদের ভাতা মজুরি বেরিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর আগামী দিন আপনারা নিশ্চিত থাকুন, লোকসভায় জয় জয়কার হলে আমি আপনাদের প্রতিনিধি হিসেবে আমরা সবাই মিলে দিল্লি থেকে অধিকার ছিনিয়ে আনবো মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসাবে। এটুকু আপনাদের আমি কথা দিয়ে গেলাম। আমি আপনাদের ঘরের মেয়ে, ভূমিপুত্রী। আমার বাড়ি এই পাশের আপনাদের সোনামুখী ব্লক, সেখানে আমাদের আদি বাড়ি। আমাদের থাকা হয় বড়জোড়া ব্লকে। আর এই খণ্ডঘোষে আমার একটা মাত্র বোন, আমরা দুই বোন। আমার বোনের বিয়ে দেওয়া হয়েছে আপনাদের এই গলসির কোনাতে। তাহলে এটা তো আমার নিজের বাড়ি, তাই খণ্ডঘোষের মানুষ আমার পরমাত্মীয়।